রাখেন মুরসির কথা, মনে রাখেন আলজেরিয়ার 80% ভোট পাওয়ার কথা, মনে রাখেন আফগানিস্তানের কথা, মনে রাখেন পাকিস্তানের কথা। আপনারা যত কিছু করে যে পর্যায়ে যান না কেন গণতান্ত্রিক ভিত্তিতে আপনারা নাও টিকতে পারবেন যদি সেখানে আপনার সন্তানকে সেট আপ আপনি না করেন। বড় অভাব হয়ে গেছে। আমি সেন্ট্রাল জামাতের নির্বাহীতে বলেছি কয়েকবার যে আপনার ছাত্র নেতা ছিলেন অনেক আগে থেকে, কেন এই গ্যাপটা থাকলো, কেন আপনারা এটা করেন নাই, কেন আজকে আমাদের সন্তান নাই? আজ 50,000 যদি কনস্টেবল থাকে, এই 50,000 কনস্টেবল আপনার পক্ষে হয়ে দাঁড়িয়ে যাবে। আজকে র্যাবের যদি থাকে, ডিজি যদি থাকে, আর্মি যদি থাকে, সেক্রেটারি থাকে, বিচারপতিদের সব সেক্টরে যদি আমাদের থাকে, তাহলে সব জায়গা থেকে আমরা তাদেরকে মোকাবেলা করতে পারবো। এরা আমাদের শক্তি হিসেবে কাজ করবে। আপনার সন্তানকে খালি ইঞ্জিনিয়ার বানাবেন এই চিন্তা করেন না। এই যে কয়টা সেক্টরের কথা বললাম, এই সেক্টরে ম্যান পাওয়ার সাপ্লাই করতে হবে আপনাদেরকে। আপনারা সবাই এখন বিবাহিত, অনেকে ছোট আছেন, ছোট বাচ্চা কেমন হচ্ছে তৈরি করেন এখন। এবার এর থেকে আমি সময় দেখলাম একটা ছেলে ক্লাস 5-এ পড়ে, গতবারও এতে কামে ছিল, এবারও ছিল, 3-4 জন ছেলে ছিল শিবিরে, তারা এইটা পরে 9-এ 10-এ পড়ে, তাদেরকে নিয়ে সে থাকলাম। এদের ঘরের পরিচয় দেওয়া যায় না, গরিব ঘরের সন্তান, খেতে পারে না, বাবা মা শিক্ষিত না, ওই সন্তান এইভাবে সোনার মানুষ তারা তৈরি হয়েছে। আর আপনারা ইসলামের এই সুসংবাদ দেওয়ার পরে, আপনার আল্লাহর মুজাহিদ হওয়ার পরে আপনাদের সন্তানকে কেন এখানে দেবেন না? কেন আপনাদের বিলিয়ন ছেলেটাকে এ গোল্ডেন এ প্লাস পায় পরকালের জন্য জান্নাত করার জন্য যে কাজ করা লাগবে সেখানে কেন আপনারা দিতে পারেন না? এই জন্য আপনাদের কাছে এটা আমার আবেদন থাকলো। ভাইরা, আপনাদের অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, প্রশ্ন দেওয়ার জবাব দেওয়ার উত্তর নাই, তবু 3-4টা কথা আপনাদের কাছে আমি বলে যাই, আপনারা শুনে রাখেন। জমিটা অনেক উর্বর, এই জমিটার চাহিদা পূরণ করার জন্য আপনারা কাজ করেন। আপনারা আফগানিস্তানের ভাই বোনদের কথা মনে রাখেন, ফিলিস্তিনের ভাই বোনদের কথা আপনারা মনে রাখেন। 20 বছর ধরে আফগানিস্তান যুদ্ধ করেছে, ওই গোড়া ওয়ার্ল্ডের সঙ্গে তারা যুদ্ধ করেছে, আল্লাহ টিকে রেখেছে, এখনো তারা চলতেছে, ফুললি তারা শরিয়া কায়েম করার জন্য তারা চেষ্টা করছে। তারা যদি এটা করতে পারে আপনারাও পারবেন। ইহুদি একটা রাষ্ট্র যদি গোটা মধ্যপ্রাচ্যকে যদি এদিক সেদিক করে থেকে থাকে, আপনারা মেহরবানি করে বাংলাদেশে আল্লাহ আমাদের কাছে সম্পদ দিয়েছে, যে ম্যান পাওয়ার রয়েছে, আমরা যদি এদেরকে তৈরি করে অল ওভার the কান্ট্রিতে যদি অল ওভার the world যদি আমরা সাপ্লাই করতে পারি, তারা তৈরি হয়ে যাবে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে, অন্য দিক দিয়ে মোকাবেলা করার জন্য শক্তি আপনারা পেয়ে যাবেন। এবং ইহুদিরা রাষ্ট্র ইসরায়েল যে সমস্ত শক্তি বলে বলিয়ান হয়েছে, পাকিস্তান যেভাবে সহ্য হয়েছে, ভারত হয়েছে, ফ্রান্স হয়েছে, আপনারাও তা হতে পারবেন। আর এই যদি হয়ে যান, মুসলিম বিশ্ব ওই ধারে পাকিস্তান রয়েছে, এই ধারে বাংলাদেশ থাকবে, ভারত আপনাদের কান ধরে ওঠা করার ক্ষমতা নাই। কারণ গজাই হিন্দ বলে হাদিসে রয়েছে, একটা হবে, তার জন্য প্রস্তুতি আপনারা নিতে হবে। এই ম্যান পাওয়ার এখন থেকে তৈরি করেন ভাইরা। আজকে অনেকের মাথা টাল হয়ে যাচ্ছে, কারণ মৌলবাদীর উত্থান হচ্ছে। ওই রাজাকার যেটা বলছিলাম, ওই রাজাকার বলতে আমি নোট অফ ইন্টারভেনশন ছিল, রাজাকার মানে তথাকথিত মুসলমান যারা বাংলাদেশে খাঁটি মুসলমান হতে চায়, মুসলমান হিসেবে বাঁচতে চায়, রাষ্ট্র দেখতে চায়, আমি তাদেরকে রাজাকার বলছিলাম। রাজাকার মানে ওই সময় যুদ্ধের ওই রাজাকার না, তাদের উত্থান আজকে হয়েছে। আজকে গ্রামে গ্রামে যেগুলো বলে সবাইকে দেখছি, এখন এই জামাত ইসলাম দেখার বাকি আছে, এটা আমরা দেখবো এবার। এটা মানুষের সাধারণ স্লোগান, এই স্লোগান যদি আপনি অ্যাডমিট করে নিয়ে তাদেরকে যদি না বুঝান ইসলামী রাষ্ট্রের অত্যাবশ্যকতা কি আছে, হলে কি হবে না হলে কি হবে, কারণ এখন পাবলিকলি দেশের জনসাধারণ একটা সেন্টিমেন্ট তৈরি হয়ে গেছে কি যে অন্যায়ের বিরুদ্ধে থাকো, স্বৈরাচারের বিরুদ্ধে থাকো, ভোটবিহীন অবস্থা দূর করে দাও, ঘুষ করে দাও। আমার জেনা করে আমার সন্তান কলেজের টুকরা 8 বছরের মেয়েকে হত্যা করতেছে, এরা জেনা করে শেষ করছে, এর হাত থেকে বাঁচতে হবে। আমার মেয়েরা তাদের ইজ্জত নিয়ে ইউনিভার্সিটিতে সিট নিতে পারে না, তাদের ইজ্জত সেখানে চলে গেছে। আওয়ামী গুন্ডারা, ওই ছাত্রলীগের গুন্ডারা সেঞ্চুরি পালন করেছে, এর হাত থেকে আমরা বাঁচতে চাই, এগুলো আমাদের দরকার নেই। ইসলাম একমাত্র এই সমাধান দিতে পারে। এই কথাগুলো যদি আপনারা বুঝাতে পারেন জনগণের কাছে, জনগণ আপনাদের কাছে চলে আসবে। এই দাওয়াতি কাজ আজকে যারা এখানে বসে আছেন, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, মেহরবানি করে মানুষের কাছে আপনারা যান, জনগণকে এই কথাগুলো বোঝাতে থাকেন। প্রিয় ভাইয়ারা, একটা প্রশ্ন এখন সবচাইতে বেশি আপনাদের কাছে থাকতেছে, সেটা হলো যে কি হলো যে যদি আমাদের খান ভাই বলে গেলেন আজহার ভাইয়ের কথা, এইটা আইনের সাথে সম্পৃক্ত রয়েছে। আমাদের আমির জামাত সহ যাদেরকে হত্যা করা হয়েছে অবৈধভাবে, এই আইনগুলো সংশোধনের একটা ব্যাপার আছে, এই আইনগুলো সংশোধনের কাজ চলছে। আরও একটু আন্তরিকতার সাথে এটা হয়ে যেতে পারত, কিন্তু একটু নেগেটিভ পাওয়ার এখানে আছে, এখন মনে রাখতে হবে। এই দেশ ইসলামিক গভর্নমেন্ট হয় নাই, আর ইসলামিক জনশক্তি সব জায়গায় বসে নাই। কাজে একটা নেগেটিভ চিন্তা মাথার মধ্যে রাখবেন, একটু সময় লাগবে, আল্লাহর কাছে দোয়া করেন, সাহায্য চান, আর চেষ্টা যা আমাদের চলছে ইনশাআল্লাহ। তিনি বের হয়ে আমির জামাত ঘোষণা দিয়েছিলেন, তিনি স্বইচ্ছায় জেলখানে যেতে চাচ্ছিলেন, 1 কোটি আমরা সেখানে জেলখানে ঢুকে যেতাম, গভর্নমেন্ট বুঝতে পারে 2 দিন আগে এসে আপনার হিয়ারিং একটা হয়ে গেছে, ইনশাআল্লাহ আমরা আশা করছি তার এটা হয়ে যাবে। আর একটা ব্যবসা হলো আমাদের মার্কা এবং আমাদের রেজিস্ট্রেশন, এই দুটোও আপনারা পাওয়ার এখানে ভাগিদার এবং হওয়ার সম্ভাবনা খুবই আছে, চেষ্টা করা হচ্ছে। একটা কথা ওই বললাম যে একটু নেগেটিভ মাথায় রাখবেন, এবং কারা সেটা করছে সেটা আপনাদের এত বলার দরকার নেই, আপনারা নিজের কাছে চিন্তা করবেন। কিছু আছে বলে একটু দেরি হয়েছে, নাহলে এতদিন হয়ে যেতে পারতো। তবে নির্বাচনের জন্য আপনারা ঠেকবেন না, সে অবস্থা আল্লাহ মেহরবানি আপনাদের করে দিছে। এখন আজকে আমি বলবো না, আপনারা কোনো জায়গায় ঠেকবেন না, নির্বাচন করতে পারবেন, মার্কাও থাকবে, রেজিস্ট্রেশন থাকবে, সব থাকবে ইনশাআল্লাহ। যে আপনারা কি অপেক্ষা করবেন ইনশাআল্লাহ, হলে আজ অসুবিধা নাই, এইটা একটা কথা। এই জন্য আমি আপনাদের সবার কাছে এই আমাদের এখানে 7জন নমিনি আছে, নমিনি তারা না আপনারা বানিয়ে দিয়েছেন, এই নমিনিরা 7টাই যাতে বিজয় লাভ করতে পারেন। আপনারা জানবেন এখন যারা রয়েছে তাদের বাপ দাদার বাড়ি হলো এখানে, তারা মনে করে দেশ হলো তাদেরই রয়েছে, এবং তারা এখন পায়ে পাড়া দিয়ে আপনাদেরকে এখানে গন্ডগোল লাগাই দিতে পারে। অলরেডি অনেক জায়গাতে এই কামটা শুরু করে দিয়েছেন। আপনার কথা বলবেন না, আপনার প্রশাসনের সহযোগিতা নেবেন, আপনাদের আচরণ দিয়ে, আপনাদের কাম দিয়ে, মানুষের সাথে ভালো ব্যবহার দিয়ে আপনার দেশটা দখল করেন, তাদের কাছে চলে যান। এইটা হলো আপনাদের কাছে অনুরোধ। এই জন্য প্রিয়রা ভাইয়ারা, সেই জন্য শুধুমাত্র ওই যে আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? এই গানের মধ্যে সীমা রাখবে ভাই, চলবে না। আমাকে দাও সেই ইমান, আল্লাহ মেহেরবান, যে ইমান ফাঁসির কাছে নিঃসংকোচে গায় জীবনের গান। আমাকে দাও সেই ইমান, আল্লাহ মেহেরবান। এই ইমানের অধিকারী হওয়ার জন্যে আপনাদের ঐক্যবদ্ধ হয়ে সামনের দিনের কাজে যেতে হবে। যদি আমরা এইভাবে ঐক্যবদ্ধ হতে পারি, এই বগুড়ার মাটি থেকে ইনশাআল্লাহ রাজি বাংলাদেশে উদ্বুদ্ধ হবে আন্দোলনের ক্ষেত্রে, সামনের দিনের ময়দান দখল করার ক্ষেত্রে। আপনারা যদি এখানে সকলে নির্বাচিত করতে পারেন, আপনারা বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা সহ আপনারাই ফার্স্ট হয়েছিলেন। ইনশাআল্লাহ আমরা এটা মনে করি সামনের দিনের বিজয় আমাদের এই নির্বাচন ইচ্ছা করে না, কোরআনের বিধানকে চালু করার জন্য এই নির্বাচন, এইটা ফরজ কার আল্লাহ রসুল করেছেন, আল্লাহ হুকুম দিয়ে করাইছেন, আমরা সেই কাজ করছি। জনগণকে এই কথা বুঝান। ইনশাআল্লাহ আমরা মনে করি এই বগুড়ার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি হবে ইনশাআল্লাহ। ফকির আব্দুর রহমানের যেখানে নারী পোতা রয়েছে, যেখানে তিনি কবরস্থ হয়ে আছেন, যিনি তার পদস্থলনা বিভিন্ন জায়গায় দিয়েছেন, আমরা মনে করি সেই রহমত, আল্লাহর রহমত আমাদের উপরে আছে এবং এখানে আমরা বিজয় লাভ করব। কঠিন মুহূর্তে আমরা বিজয় লাভ করেছি। আল্লাহ আপনাদেরকে সেই তৌফিক দান করুন। এই প্রচেষ্টার আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে পরিবারের প্রতি লক্ষ্য রেখে সংসার তৈরি করেন। চাকরি বাকরির জন্য বড় বিপদে পড়ে গেছি আমরা, এখনও ক্ষমতায় যাই না, কিন্তু চাকরির দেওয়া এবং ট্রান্সফার করা নানানমুখী খুব কষ্টের মধ্যে আছি। যদি খুঁজে খুঁজে দেখা যাচ্ছে অনেক হাই অফিসিয়াল আমাদের অনেক ভাই আছে, তাদেরকে পাওয়া যাচ্ছে, কিন্তু তারপরেও আপনারা জেনে রাখবেন একটা বড় দলের লোকজন বিভিন্ন জায়গায় সেটাও আছে। এজন্য বেশি আশা করবেন না, আমরা চেষ্টা করব যতটুকু যেখানে পাওয়া যায়, যেখানে যে পাই পারে এটা আমরা করবো। আপনারা এটা বিধ্বস্ত হবে না, নিজের পায়ে দাঁড়ানোর জন্য কাজগুলো আপনারা করতে থাকেন। আল্লাহ আপনাকে তৌফিক দান করুন। আজকের এই মাহফিল, আজকের এই প্রোগ্রাম আল্লাহ কবুল করে নিন, আমাদের ভুল ভ্রান্তি মাফ করে দিন। এই আশা ব্যক্ত করে দোয়া করে আমরা আমাদের প্রোগ্রাম, আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।